আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন এক ভয়াবহ অথচ বাস্তব বিষয়ে আলোচনা করব যা প্রতিটি মুসলমানের জানা জরুরি। কিয়ামতের আগে চল্লিশ দিন কেমন হবে, আল্লাহর রহমত ও গজব। কোরআন ও হাদিসের আলোকে আমরা জানি কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন পৃথিবীর প্রতিটি মানুষ বিভ্রান্তি, অন্ধকার এবং ভয়াবহ ঘটনাবলীর মুখোমুখি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে শেষ সময়ের চল্লিশ দিনের কথা উল্লেখ করেছেন। সেই দিনগুলো এমন হবে যে মানুষ বুঝবে না পৃথিবীতে বেঁচে থাকা নাকি আজাবের মধ্যে থাকা কোনটি বেশি কষ্টকর। প্রথমত, শেষ জামানার সেই চল্লিশ দিন হবে এক ধারাবাহিক সংকটের যুগ। আকাশ থেকে সূর্যের আলো ম্লান হয়ে যাবে, দিন ছোট হবে, রাত হবে দীর্ঘ এবং আবহাওয়া অস্বাভাবিক পরিবর্তিত হবে। আল্লাহর আদেশে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে, পাহাড়গুলো ফেটে যাবে, নদীগুলো শুকিয়ে যাবে, সাগরের পানি ফুলে উঠবে। মানুষের মনে ভয়, অস্থিরতা এবং অনিশ্চয়তা তৈরি হবে। খাদ্য, পানি ও আশ্রয়ের সংকটে মানুষ একে অপরের শত্রু হয়ে উঠবে। হাদিসে এসেছে, কিয়ামতের আগে এমন সময় আসবে যখন একজন মানুষ মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়িয়ে বলবে, হায়, যদি আমি তার জায়গায় হতে পারতাম। এতটাই কষ্ট, অনিশ্চয়তা ও হতাশা সেই সময় বিরাজ করবে। দ্বিতীয়ত, সেই চল্লিশ দিনের সময়ে আল্লাহর রহমত ও গজব একই সাথে প্রকাশ পাবে। যারা ইমানদার, আল্লাহ ভীরু এবং নামাজ, রোজা, দান, সৎকা ও সৎ কাজে লিপ্ত থাকবে, তাদের জন্য আল্লাহ সেই সময় রহমতের ছায়া দিবেন। তারা আল্লাহর স্মরণে শান্তি পাবে, অল্প খাবারেও তৃপ্ত থাকবে এবং আল্লাহর নূরের দ্বারা তাদের হৃদয়ে দৃঢ় থাকবে। অন্যদিকে যারা আল্লাহকে অস্বীকার করেছে, অন্যায় করেছে এবং ইসলামের বিধান উপেক্ষা করেছে, তাদের উপর নামবে গজবের ঝড়। পৃথিবীতে এমন ভয়ঙ্কর শব্দ হবে যে মানুষ মনে করবে আকাশ ভেঙে পড়ছে। ভূমিকম্প, আগ্নেয়গিরি, বন্যা, বজ্রপাত একের পর এক বিপর্যয় পৃথিবীকে কাঁপিয়ে তুলবে। তৃতীয়ত, সেই চল্লিশ দিনে সূর্যের আচরণ বদলে যাবে। কিছু হাদিসে বলা হয়েছে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। এটি হবে কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটি। এই ঘটনাটি ঘটার পর তওবা ও ঈমান গ্রহণ আর গ্রহণযোগ্য হবে না। যেসব মানুষ এতদিন অবিশ্বাসে ছিল তারা তখন ঈমান আনতে চাইবে, কিন্তু তখন আর সময় থাকবে না, দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহর রহমত তখন কেবল তাদের জন্য থাকবে যারা আগে থেকেই সত্যে বিশ্বাসী। চতুর্থত, এই সময়ে মানুষ একে অপরের উপর বিশ্বাস হারাবে। পিতা পুত্রকে, ভাই ভাইকে, বন্ধু বন্ধুকে হত্যা করবে। অন্যায়, চুরি, লজ্জাহীনতা, মিথ্যা ও ব্যভিচার সমাজে এমনভাবে ছড়িয়ে পড়বে যে ভালো মানুষকে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। মানুষ মনে করবে ইসলাম শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবকিছুর ঊর্ধ্বে। আল্লাহ তখন তার বিশেষ বান্দাদের রক্ষা করবেন এবং কিয়ামতের আগে শেষ একবার দাওয়া ও সতর্কবার্তা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।
পঞ্চমত, সেই সময় প্রকৃতির এক বিস্ময়কর পরিবর্তন দেখা যাবে। আকাশে আগুনের মতো লাল আলো ছড়িয়ে পড়বে, বাতাসে বিষাক্ত ধোঁয়া থাকবে এবং পৃথিবীর প্রাণীকুল আতঙ্কে ভরে যাবে। সূর্যের আলো একেবারেই হারিয়ে যাবে না, কিন্তু তা এমন দুর্বল হয়ে যাবে যে মানুষ ঠান্ডা ও অন্ধকারে দিন পার করবে। হাদিসে বলা হয়েছে, একদিন হবে এক বছরের সমান, পরের দিন হবে এক মাসের সমান, তারপর এক সপ্তাহের মতো, তারপর আবার স্বাভাবিক। এটি হবে কিয়ামতের পূর্ববর্তী চল্লিশ দিনের অলৌকিক পরিবর্তন। ষষ্ঠত, আল্লাহর গজব ও রহমতের ভারসাম্য তখনই প্রকাশ পাবে। যাদের হৃদয় পবিত্র, তারা আল্লাহর নূর দ্বারা পরিচালিত হবে। তারা আল্লাহর স্মরণে শান্তি পাবে, তাদের মুখে থাকবে তাসবিহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। আর অন্যরা দুনিয়ার জিনিস আঁকড়ে ধরে বাঁচতে চাইলেও বাঁচতে পারবে না। অর্থ, পদ, ক্ষমতা তখন কিছুই কাজে লাগবে না। সপ্তমত, এই চল্লিশ দিনের শেষে আল্লাহ তাআলা ফেরেশতা ইসরাফিলকে নির্দেশ দিবেন শিঙা ফুঁক দেওয়ার জন্য। প্রথমবার ফুঁক দিলে আকাশ ও জমিনের সব প্রাণী মারা যাবে। দ্বিতীয়বার ফুঁক দিলে সবাই পুনরুত্থিত হবে এবং শুরু হবে বিচার দিবস। এই চল্লিশ দিনের প্রতিটি মুহূর্ত হবে মানুষকে সতর্ক করার জন্য। এই ভয়ঙ্কর বাস্তবতার মাঝেও এক আলোকিত দিক রয়েছে। যারা আল্লাহর উপর বিশ্বাস রাখবে তারা কখনো হতাশ হবে না। তারা জানে এই বিপর্যয়ও আল্লাহর পরিকল্পনা অংশ। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শেষ সময়ে তার ঈমান ধরে রাখবে সে পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব পাবে। তাই প্রিয় ভাই ও বোনেরা, এখনই আমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা, নামাজ কায়েম করা, অন্যায় থেকে বিরত থাকা এবং পরিবারকে ইসলামের পথে পরিচালিত করা। কিয়ামতের আগে চল্লিশ দিন যেমন ভয়ঙ্কর হবে, তেমনি আল্লাহর রহমতের দ্বারও তখন খোলা থাকবে তাদের জন্য যারা আগে থেকেই তার প্রতি আত্মসমর্পণ করেছে। আপনি যদি চান সেই ভয়াবহ দিনের আতঙ্ক থেকে রক্ষা পেতে এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকতে, তাহলে আজ থেকেই নিজেকে পরিবর্তন করুন। কুরআন পড়ুন, নামাজ পড়ুন, দান করুন এবং মানুষকে সৎপথে আহ্বান করুন। যদি ভিডিওটি আপনাকে একটু হলেও চিন্তা করতে সাহায্য করে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি final hour call এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে শেষ জামানার ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।